নমস্কার, আজকে আমরা নিমন্ত্রণে যাচ্ছি। আর আমরা টাকাও নিছি দোকানে কেনার জন্য।
তুমি আবার পকেটে বনছ। তো সবাই ভালো আছে নাকি জিজ্ঞাসা করলে না?
সবাই ভালো আছেন? আমরা তো সবাই ভালো আছি।
তো তোমরা সে কোথায় যাচ্ছ নিমন্ত্রণে?
মা আমার 3 1 2।
এই যে পাশে আমাকে বড়দিরা সবাই রেডি। হাই, ওই যে আমাদের বৌদি,
সুন্দর বউ,
কি সুন্দর বউ।
তোর তোর
তো ওই ব্যাপারে তো আমরা এখন নিমন্ত্রণে যাচ্ছি হচ্ছে সিঞ্জুরি। এর আগে যে বলছিলাম মাসিগো বাড়িতে, তো ওই যে পাশে সবাই রেডি। মাসিগো বাড়িতে যাবো আজকে, মাসির নাতিনের হচ্ছে অন্নপ্রাশন, তার নিমন্ত্রণ আমাদের বাড়ির সবাই যাই। আর বাবা তো ডিউটিতে গেছে, ওই পাশ থেকে পরে যাবো বিকেল বেলায়। আর এই যে বেরিয়ে জায়গায় বান্ধা রয়েছে, তো বেরিয়ে সকালে নিচে দেওয়া হয়েছিল, রোদ দেখে এখন বাড়িতে আনা হয়েছে। আগে যায় না মামুনি, দিদি নাও যাই, একা একা থাকবা কে, নাও যাই। ও দিদি নাও যাই, যাই না বক্তা কান্দে করে নিয়ে যাবো, নিজে বক্তা তো আছেই। মামুনি হাতে কি? হ্যাঁ কি রে?
দেখি ড্রেস, ভাইয়ের ড্রেস,
বাইরের ড্রেস। তো যে যেই কিনা হয়েছিল ড্রেস কিনা হয়েছিল ওই ড্রেস
জমির মতো বানছি
জাতি করে বাড়িয়ে থাকে তাইতে। ঈশান কই যাবে?
ভাই আমার ভয় করে
এই ঈশান কেমনে যাই, কেমনে যাবেন ঈশান? আতরি করে যেমনি করে দিয়ে যায় না, কেমনে জানি ব্যথা।
আমার পায়ে তো ব্যথা, আমি তাহলে যাবো কিভাবে?
আমি তো পাই না, শিখিয়ে দাও দেখি কিভাবে। এভাবে এই যে আমি দিছি, হাই দুজন হাই দে আসো। ঈশান এই যে হাই দে, হাই হাই ঈশান রোদ জানে এদিকে আসো রোদ। আর এই যে দেখেন আজকে কিরকম রোদ উঠছে।
দেখো আমরা
আর কালকে তো বৃষ্টি নামছিল রাত্রে, ঝড়ি বৃষ্টি।
কিছুই না। আর জল খাওয়া লাগবো না। আরে এখন তো লিপস্টিক তেলে উঠে যাবো না, ভালো হইবো।
জল খেলে আনলে বৃষ্টি উঠে যাবো গা, সারা কম আনছে। তো এই যে সবাই রেডি।
এই যে এইটা লাগাইবে না, এই যে টেটোই না বড়
দেখো দাঁড়িয়ে রয়েছে,
হ্যাঁ দিয়ে শূন্যের উপর ছবি তুলছে এরকম দেখা যায়।
তাই তো দেখাই আনছে ছবি দিয়ে।
হ্যাঁ পোর্ট্রেট মুড দিছিস।
তো এই গরমের মধ্যে অনেক খেতে দিয়ে যেতে পারে, ধান খেতে যার গরম ভাব, তাই না কাকা? এই ধান খেতে দুই পাশে ধান খেত, তার মাঝখান দিয়ে রাস্তা, আর হচ্ছে গরম, মানে কি বলবো, ধান খেতের যে ভাব, তো সেই ভাবটা আর কি লাগে। আর ওই যে মাথার উপরে সূর্য, আর তার সাথে বড়দিরা এসে সবাই মিলে গল্প টল্প করছে, অনেক ভালো লাগছে। আমি সবাই মিলে আবার একসাথে যাইতেছি। মামুনির কাছে কি ব্যাগ আছে? তাহলে আমার কাছে দাও। পিছে পড়ে কে আবার? ওর কাছে দাও, দিব না, আর হাতে দাও, ওর হাতে দাও।
কি?
এই
ও কে ই মুর্দা কে দা ও মুর্দা যাওনি ভালো আছে।
কাকাই এই দিনটা বেশি কাদায় দেখে যায়, আজকে আরো বেশি।
ও তো দেখি নাই, খেয়াল করে নাই, খালি আইছে তাইছে কে দেখো।
কিছু হবে না, সামনে জল আছে, জলের থেকে দিও নি, ওই সামনে মেশিনের থেকে জল দিয়ে দিও। তো ওই পাশে একটু কেদা আছে, তো সেখানে কেদারির জন্য যে আজ তো গিয়ে হয়েছে। এই ঈশান, তোমার দিদিরে কান্দে নাও, ঈশান দিদারে কান্দে নাও, আরো ধরে।
হ্যাঁ দিদি,
আর কাকা গেছে ওই পাশ দিয়ে, কাকা আগে গেছিল গা, পরে ডাক দিয়ে বলা হয়েছে।
আমার মা তো মা তো আগেই তো দেয় নাই।
তো সবাই মিলে আর কি নিমন্ত্রণ যাওয়ার আনন্দ অন্যরকম।
আমি তো আগে মা তো আমার ক্লিয়ার করতে হইব।
আর এই পাশে যে ভুট্টা, তো এই পাশে বুনছে, এই পাশে গুলো কিন্তু জি হয় না, কিন্তু আর এই পাশে যে ভুট্টাগুলো পাইকে গেছে গা, সবগুলো মাথা কেটে দিছে ভুট্টার। আর এই দিক দিয়ে যে ডাটা বুনছিল, মানে সব জায়গায় বৃষ্টি হইলে মানে এমনি জল যতই দেওয়া হোক, ভগবানের দেওয়া যে জল মানে বৃষ্টি, তো সেই বৃষ্টি না হলে কোনো জিনিস এরকম ভালো হয় না। এই যে মরিচ গাছ দেখেন, তাও কেমন যেন একটা ইয়ে হয়ে গেছে। যে এই পাশে সারার আবার পায়ে কাদা পড়ছে, তাই পা ধুইতেছে।
ওইসে তোমার বাড়ি নাই যে, ওইসে ওইসে আর ধুইতে হবে না, আর ধুইতে হবে না, সারা আর ধুইতে হবে না। চলো দাদা মামার হাতে দাও তুলে।
খালি ধুলে কোনে বলবো সবাই জানি যে ধুলে
কি রক্ত শুষা কয় হেরে না, এই যে লাল রক্ত শুষা কি যেন একটা কয়।
এনজলি কয় না রে।
সামনে 10 টাকা কামড় দিবনি।
তো এই যে এটাকে রক্ত শুষা বলে, এই দেখেন কিরকম লাল। এটা কিন্তু শরীরে বসলে রক্ত নিয়ে যায় জানো।
এই খেলা করে দে নেই ঘাম পড়ছে এখানে।
কোনটা
ওই যে গাছের মধ্যে দেখছো একটা ই, ওটা রে কি জানো, ওটা রক্ত শুষাই তো কয় বেশি মনে হয় না, হ্যাঁ অন্যরকম, এটা কালো অ্যাঞ্জল হাপুজ একটা আছে না, ওটার কথা কয়,
এনজলি না
কি বলছাল?
দুইটা দুই রকম।
ওটা রক্ত শুষা বলে
ওটা চক্কর, এটা অন্য কালার, এটা অন্য কালার, এটা
এই গাছ কি রক্ত শুষে?
না, গাছ না, ওটা ওই সাপের নাম, ওটা এক ধরনের সাপ। তো দাদা কিরকম লাগলো এইটু আইতে?
আমি তো দেখলাম না।
তেমন কিছু না, <laughs> খালি একটু রোদ লাগলো না,
বাবা বাবা
পা ব্যথা করে। গয়না গয়না
তাড়াতাড়ি দেবেন না।
ছবি কত গুণা তোলা হইলো? ছবি তুললে কত দি?
বাবা রে মূর্তি গোদর মূর্তি গোদর।
আমরা প্রায় মাসিক বাড়ির কাছে এসে পড়ছি। গান গেবেনছে। তো এই যে এই পাশে সব রান্নার জিনিস রাখছে, এই যে একটু ডাল, নাবড়া, রসা তরকারি, আর যে সরসরি, আর এ পাশে যে গান হইতেছে।
এই যে বাবাই
পাঞ্জাবি বের করো। তুমি ভালো বেবি,
ঈশানের দিকে পানছে, দুষ্টুমি দিকে পানছে। কি কি তুমি ভাত খাবে?
নামের লগে নাম মিল আছে।
ভাত খাবে? তুমি ভাত খাবে?
ঘরের মধ্যে দাঁড়িয়ে রয়েছে, বাইরে সবাই আছে।
কি
নিজ দাঁত দেও, নিজ দাঁত দেও।
কোন সাম থেকে খালি কুলে নিব, কুলে নিবে নাকি খালি করবে আনছে। এই যে টুকি কি ডুম্বল ভাই করে বৃষ্টি নামান নাগবো না, গরমে ভালো।
না দরকারি
বৃষ্টি নাগবো না, গরমে ভালো। কাকি চুরি দিয়ে করবে আনছে, দিদাকে দিয়ে দাও।
হয়েছে, অনে দিয়ে দেও, গরম তো।
ভালো আছেন? ডাক পারবানছি শুনে নিত না।
তাড়াতাড়ি বৈঠক দেবো।
যাও যাও তুমি যাও। এই নিচে রাখো।
শুকাতে ডালতে তাই করে, শুকাতে ডালতে খেসের ডাল দিয়ে রান্না।
মুগ ডাল দিয়ে ভালো হয় না রে বাবা, মুগ ডাল দিয়ে সুন্দর গলে স্বাদ হয় খাইতে বেশি। আমি রান্না করি মুগ ডাল দিয়ে কি সুন্দর গলে স্বাদ লাগে খাইতে। আর এই দেওয়া না যে দেয়াল ব্যাগ কাজ করলে ঠিক
বইবে বইলে উঠো।
বাবা
দাঁড়া দাঁড়া, আমি দিতেছি, দিতেছি, দিতেছি। 1 2 3। একটা কি মানুষ, আমি তো বুঝলে নি একটা।
বাবা, আমি উঁচু দুই মাসের মধ্যে
হ্যাঁ, তার জন্য একটা মারে
আরেকটা বাদ।
এই শীতে আরে কান দিয়ে দিতেন, কানে দিলে কানে দুল পড়বো খালি, ভেজাল তার কোনো কানের দুল পড়বো খালি।
তরকারি নিয়ে।
করলা দিও।
করলা দিমু, করলা খাইবো কি খেতে খাই না।
তো আমরা এই যে নিমন্ত্রণ থেকে এসে পড়ছি, আইসান একটু জিরাইলাম। তো এখন হচ্ছে ধরতে গেলে সন্ধ্যাবেলায়, কিছুক্ষণ পরে আর কি সন্ধ্যার আজান দিয়ে দিব। আর হাঁস আসে না এখনো, তো ভাবলাম একটু নিচে বইসা থাকি। তো বড়দিরাও আসতেছে নিচে। তো যাই হোক, আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।